Good morning and welcome back to my channel. আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে আমাদের গোয়াতে লাস্ট দিন, মানে কালকে আমরা বেরিয়ে যাব। তো আজকে একটু তো মনটা খারাপ আছে কি এতদিন ধরে এত ঘোরাঘুরি, তো কালকে সব এন্ড। তো আজকে একদম লাস্ট সাইট সিন করবো নর্থ গোয়াতে। তো এখন অলমোস্ট রেডি টেডি হয়ে আমরা বেরোচ্ছি। তো চলো আজকের মতো দিনটাকে স্টার্ট করি। বেরিয়ে আগে ব্রেকফাস্ট করে নিচ্ছি, সেটা হচ্ছে ছোলা বাটুরে আর বাটার টোস্ট, চা।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমাকে করেছিল।
ওটা জাস্ট তোমরা দেখো, পাশে সমুদ্র, এই যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, আর এই যে সমুদ্র, দারুণ দারুণ। তো আমরা চলে এসেছি রেইস ম্যাগাস ফোর্টে। এখানে টিকিট রয়েছে পার পার্সন পঞ্চাশ টাকা করে। তো আমরা এখন এন্ট্রি নিচ্ছি এখান থেকে। তো চলো দেখি ফোর্টটা কেমন, আর তোমাদেরকেও দেখাবো। আর আজকের আউটফিট হচ্ছে আমার এটা, এটাকে আবার তো এটা হচ্ছে আজকের আমার আউটফিট, কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো দেখি ওপরে যাই। বসে যাবে?
হ্যাঁ,
বসে যাবো না তো?
রিয়া হাঁপিয়ে গেছে।
ওই ঢালটা অনেকটা, আমি জাস্ট উঠতে গিয়ে হাঁপিয়ে গেছি, কথা বলতে পারছি না।
রিয়া এটাকে তোপটাকে সরানোর চেষ্টা করছে।
ভীষণ ভারী।
ভীষণ ভারী না? চেষ্টা করে দেখো, আগেকার দিনে লোকেরা তো করতে পারতো, তা তুমি পারছো না কেন?
আমি আমি ভাবতাম যে এগুলো কিভাবে নড়াতো।
হ্যাঁ,
এদিকে আসো, এদিকে আসো, এখান থেকে দেখো।
পুরো সমুদ্র দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই যে সোজা হচ্ছে পাঞ্জিম শহর,
পাঞ্জিম ওই ইসে কি বলে জানি ব্রিজটা।
পুরো পাঞ্জিম দেখা যাচ্ছে এখান থেকে, সব ক্রুজ।
আর এগুলো সব এগুলো সব ওই ক্রুজ। হ্যাঁ, কালকে দেখাচ্ছিলাম ক্রুজগুলো ওইখানেই। পৌনে তিনটে বাজে আর এখন আমরা এসেছি চাপোড়া ফোর্টে। মানে কথা আটকে যাচ্ছে, অনেকটা উপর থেকে নিচ থেকে ওপর দিকে আসলাম, এখন আরো উঠতে হবে। তো চলো, এই ফোর্টে ঢোকার জন্য কোনো এন্ট্রি ফিস লাগবে না, তোমরা ফ্রিতে ঢুকতে পারবে, বাট পার্কিং করার জন্য তোমাদেরকে পার্কিং চার্জ দিতে হবে কুড়ি টাকা করে। তো চলো ওপরে যাই, গিয়ে দেখি কিরকম ফোর্টটা। দেখো ফোর্টগুলো দেখতে তো ভালোই লাগে, বাট উঠতে ভীষণ কষ্ট। আমার কথা শুনে বুঝতে পারছো, মানে রীতিমতো হাঁপাচ্ছি। আর পাহাড়ি এলাকা যেহেতু অনেকটা উঁচুতে উঁচুতে, তো তোমরা দেখে বুঝতেই পারছো অনেকটা ওই অবধি টপে উঠতে হবে। চলো, বাট মিস করতেও ইচ্ছে করছে না, কি করব। তো চলো, আর তো আসতে পারবো না, তো একটু কষ্ট হলেও দেখে যাই। এখন ওই টপে উঠতে হবে। একে দেখো পুরো ঘেমে ঠেমে একাকার হয়ে গেছে, আর মারাত্মক রোদ্রু। কষ্ট থেকেও যেটা হচ্ছে রোদ্রুটা, ভীষণ রোদ, রোদের জন্য আরো কষ্টটা বেশি হচ্ছে। বাট ফোর্টটা ভীষণ সুন্দর, তোমাদেরকেও দেখাচ্ছি।
এখানে খাবারের হেভি দাম।
দাম তো হবে। তুমি কি কম দামে খাবার খেয়েছো? সাড়ে পাঁচশো টাকা দিয়ে রোল খাচ্ছ?
রোল খাইনি সাড়ে পাঁচশো।
ওই তো আমি খাচ্ছ এক পাঁচশো টাকা দিয়ে।
চাপোড়া ফোর্ট দেখে আমরা এখন এসেছি দুপুরবেলা লাঞ্চ করতে। তো ঢুকেছি একটা পাঞ্জাবি হোটেলে। তো শুনেছি পাঞ্জাবিরা নাকি খুব সুন্দর সুন্দর রান্না করে। তো আমার রনির ইচ্ছে হলো আজকে দুপুরের লাঞ্চটা একটু পাঞ্জাবি হোটেল থেকে করি। তো চলে এসেছি, খাওয়ার অর্ডার দিয়ে দিয়েছি। তো সেম কালকের মতনই অর্ডার দিয়েছি, পোলাও, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো খেয়ে দেখি কেমন, দেন তারপরে কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে বলছি। এরপরে ইচ্ছা আছে আমরা একটু ক্যান্ডোলাম বিচে যাবো, কারণ এই দুদিন ধরে এসে আমরা আর ক্যান্ডোলাম বিচটাতে যেতে পারিনি। কালকে আঞ্জুনা বিচে গেছিলাম, তো আমার খুব একটা সেমন ভালো লাগেনি, বাট বাগা বিচটা তো তোমরা জানোই যে খুব ফেমাস বিচ গোয়ার, তো ওটা আমাদের খুব ভালো লেগেছে। তো আজকে সন্ধ্যাবেলায় ইচ্ছা আছে গিয়ে আবারও একটু বাগা বিচে বসবো, আর বিকেলটা একটুখানি ক্যান্ডোলাম বিচে গিয়ে কাটাবো। তো চলো আগে লাঞ্চটা করি। এখন মোটামুটি চারটে দশ পনেরো মতো হয়েছে, তো লাঞ্চ করি, তারপরে তোমাদের সাথে এসে কথা বলছি। আমরা লাঞ্চ করে চলে এসেছি ক্যান্ডোলাম বিচে, আর এখানে এসে এই সিটগুলো ভাড়া নিয়েছি, বসেছি সানসেট দেখবো বলে, দেখতে পাচ্ছি না এখনো অবধি। তো দুটো সিট নিয়েছে পঞ্চাশ পঞ্চাশ একশো, এক ঘন্টা বসতে দেবে আমাদেরকে। আর ওখানে রেডি হচ্ছে ক্যান্ডেল লাইট ডিনারের জন্য। বাট বিচটা খুব সুন্দর, এ তো ঘুমিয়েই পড়েছে এত হাওয়া খেয়ে। কেমন লাগছে বলো?
বাড়ি যাবো এবার।
আর ভাল লাগছে না, এবার বাড়ি যাবে।
ক্যান্ডোলিম থেকেই না সমস্ত কিছু কেনাকাটা ফেনাকাটা করে বাড়ি চলে যাই। চলো গিয়ে একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে।
আজকের সন্ধেটাও কিন্তু আমরা চলে এসেছি বাগা বিচে। আর এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ প্রচণ্ড জোরে জোরে বক্স বাজছিল, যার কারণে আমি এখানে ন্যাচারাল ভয়েসটা তোমাদেরকে শোনাতে পারলাম না, কপিরাইট পড়ে যেতে পারে। তাই আমরা এখন বসে গেছি একটুখানি ছোট্টখাট্ট ক্যান্ডেল লাইট ডিনারে। এই যে দেখো ক্যান্ডেল জ্বলছে আর সামনেই রয়েছে সমুদ্র, অন্ধকারে ঠিক সমুদ্রটা বোঝা যাচ্ছে না। এখানে আমরা ডিনার করিনি, হালকা ফুলকা একটু স্ন্যাক্স খেয়েছিলাম, স্ন্যাক্স খেয়ে চলে গেছিলাম একদম হোটেলে।
রুমে এসে করছি ডিনার, এই খাচ্ছি মাটন রুটি, এখানে রনি খাচ্ছে ভাত। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লেগেছে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।